হ্যালো সুপ্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি আইটেম নিয়ে আসলাম রান্নাঘরের জন্য, অরিজিনাল চায়না কিচেন কেবিনেট। ক্যাবিনেটটি খুবই মজবুত এবং দেখতে অনেক সুন্দর। ক্যাবিনেটটির প্রাইস মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা আপনারা এত সুন্দর একটি কিচেন কেবিনেট পাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। যদি কোনো কারণবশতে মায়ের দোয়া ফার্নিচারে আসতে না পারেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন। Mobile number zero one six double one four five seven three five six, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।